আরো তিনটা দিবে অঙ্গীকার, মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে চাবে তাই মিলবে। তালুদ্দু আয়ুনুকুম, যেটা চোখে লাগবে ওটি মিলবে। আজকে পাকুন্দিয়ার যুবক সারাদিন অনেক কিছু চোখে লাগে, ঠিক না? লাগে না? মনে হয় বোঝে না ওরা, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? এইবার মনে হয় বুঝছে, এর আগে বোঝে না, আর আগে ফিটারের ভিতরে ছিল আর কি, এখন ফিটার থেকে বাইরেছে, ঠিক না? সারাদিন অনেক কিছু চোখে লাগে, ঠিক না? বেশি দেখাই দেখলে কি দেখায়? আছে, এখানে আছে, চেহারা দেখতেছি আমি, এই পর্যন্ত জুতা বহুতবার দেখছে, তারপরও অভ্যাস ছাড়ে নাই, ঠিক না? কোত্থেকে ছাড়বো? হয়তো জান্নাত চিনেই না, চিনলে না ছেড়ে দিত। চিনো জান্নাত? চিনোই তো না। এই জন্যই তো বারবার জুতা দেখো, তারপর আবার পিছে পিছে যায়, লজ্জা শরম কিচ্ছু নাই, ঠিক না? আবার গাড়ি আটকায় দেয় কিনা আল্লাহ জানে। 999-এ ফোন করে রাখবো? মনে হয় বোঝে নাই, কিছুই বোঝে না। জান্নাতে বানায় রাখছে আল্লাহ, বানায় রাখছে হাঁটু পর্যন্ত মুশক, কোমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা। আল্লাহর রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, পাও দুইটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এত রূপ থাকে, চেহারায় কত রূপ, ঠিক না? আর একটু ভাবো না, চোখ বন্ধ করা, মাঝে মাঝে তোমাদেরও তো পাও দেখায়, বোরকা খুলবো না, পাও দেখা বুঝালো শরীর কিরম, মনে হয় বোঝে টোঝে না। হুজুরে বোঝে, তোমরা বোঝো না, ঠিক না? হ্যাঁ, বেশি বিরক্ত করলে কয় পাও দেখা শান্ত, পাও দেখা কি সান্ত্বনা লয়া যা, দেখ পায়ের রং কিরম, তারপরে বোঝা গালের রং কিরম, তারপরে চিন্তা করে বাইর কর আমার শরীরের রং কিরম। তো আল্লাহর রসুল বলছে পাও খুইলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা।